হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to another new vlog. So guys, আজকে হচ্ছে উনত্রিশতম রমজান, আর আজকে আমরা ইফতার পার্টি আয়োজন করছি। দেন এখন আমরা রান্না বান্না শুরু করব। প্রথমেই আমরা রান্না বান্নার কাজটা সেরে নেব, তারপর অন্যান্য আইটেমগুলো আমরা তৈরি করব। তো চলুন রান্না বান্না শেষ করি। ফার্স্ট অফ অল বিরিয়ানি রান্নার জন্য যা যা প্রয়োজন তা সব কিছুই আমরা তৈরি করে রেখেছিলাম। সবাই হাতে হাতে একসাথে রান্না বান্নার কাজটা সেরে ফেলছি। এবার আমরা ডেগের মধ্যে মুরগির মাংসটা ছেড়ে দেব, আর মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর ফাইনালি বিরিয়ানির বাবুর্চিটা হলো আমাদের শাকিল ভাই আর আমিনুল ভাই, তারা এই বিরিয়ানিটা রান্না করছে। খোলা আকাশের নিচে আসলে এরকম ভাবে রান্না বান্না করে খাওয়ার মজাটাই অন্যরকম। দেন আমরা রান্না বান্না শেষ করে তার পরবর্তী আইটেমের জন্য আমরা তৈরি হচ্ছি। চলুন, আলহামদুলিল্লাহ আমাদের বিরিয়ানি রান্না শেষ। এখন প্যাকেজিং এর কাজ চলছে। প্যাকেজিংটা শেষ করে তারপর আমরা আমাদের আরো আইটেম আছে সেগুলো করব। তো চলুন দেখতে থাকি। এই পাশে ভাইয়েরা সালাদ কাটাকাটি করছে। বড় ভাই আমিনুল ভাই সালাদ কেটে শসাগুলো ছিলাচ্ছে, আর পাশে তরমুজ কাটা হচ্ছে।
ফাইনালি সব কিছু গুছানোর পর শরীরটা একেবারেই টায়ার্ড, যার কারণে একটু বিশ্রাম নিয়ে নিচ্ছি। মানে দেখতে পাচ্ছেন একেবারেই টায়ার্ড, শরীরটা একবারেই আর চলছে না। সারাদিন অনেক খাটাখাটি করলাম।
خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك
এদিকে শরবতগুলোর কাজ চলছে আর ইফতারি আইটেমগুলো তৈরি করা হচ্ছে। এখন আমরা আমাদের শেষ কাজগুলো সেরে ফেলবো, দেন ইফতারির সময় হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমাদের সব মেম্বার এসে উপস্থিত হয়েছে। দেন আমাদের ইফতারের সকল কার্যকলাপ শেষ হয়েছে। দেন এখন আমরা ইফতার করব। যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।